বৌদ্ধ ধর্মের মাধ্যমে গড়ে ওঠা বাংলাদেশ ভারত জনকেন্দ্রিক সম্পর্ক এখনও বিদ্যমান বলে মন্তব্য করেছেন ঢাকায় নিযুক্ত ভারতীয় হাইকমিশনার Pranay Verma. বলেন, দুদেশের মধ্যে সাংস্কৃতিক সংযোগ এবং জনগণের সাথে জনগণের সম্পর্কের একটি সমৃদ্ধ উপাদান হিসেবে রয়ে গেছে।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
বৃহস্পতিবার বিকেলে বাসাবো ধর্মরাজিক বৌদ্ধ বিহারে Ashadhi Purnima র অনুষ্ঠানে তিনি আরও বলেন, এই ধর্মকে কেন্দ্র করে দুই দেশের সম্পর্ক এখনও বিদ্যমান রয়েছে, যা তীর্থযাত্রা, একাডেমিক বিনিময়, সাংস্কৃতিক উৎসবের মাধ্যমে প্রতিফলিত হয়। Ashadhi Purnima র এই অনুষ্ঠানের যৌথ আয়োজক ভারতীয় হাইকমিশন ও Indira Gandhi Cultural Centre.
In a world grappling with
আজকের এই পৃথিবী সহিংসতা ও সন্ত্রাসবাদে আক্রান্ত, পরিবেশগত অবক্ষয় এবং সামাজিক টানাপোড়েনের মধ্য দিয়ে যাচ্ছে বিশ্ব। এর মাঝেও ভগবান বুদ্ধের আত্ম অন্বেষণ, সংযম এবং করুণার বার্তা আমাদের সহানুভূতির শক্তি এবং শান্তিপূর্ণ সহাবস্থানের মূল্য মনে করিয়ে দেয়। তার প্রজ্ঞা, অন্তর্মুখী শান্তি এবং অহিংসার প্রতীক আমাদের ভবিষ্যতের পথ আলোকিত করে।
reminds us of the power of empathy.